ঘূর্ণিঝড় রেমালের দাপটে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমায় নদী সংলগ্ন বেশ কয়েকটি অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি প্রভাব পড়ে নদী বাঁধে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলির মধ্যে অন্যতম হচ্ছে সন্দেশখালীর ন্যাজাট এক নম্বর পঞ্চায়েতের বাউনিয়া সিংপাড়া। বুধবার এলাকার বাঁধ পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন সেচমন্ত্রী Partha Bhowmick. মন্ত্রীকে কাছে পেয়ে ঘিরে ধরে ক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। সামনেই ভরা কোটাল। বর্তমানে বাঁধের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপদের আশঙ্কা করছেন তাঁরা। স্থায়ী বাঁধ মেরামতের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।
উনি যেটা বললেন যে আমি খুব তাড়াতাড়ি দিদির কাছে গিয়ে জানাবো এবং তাড়াতাড়ি কাজের চেষ্টা করব যাতে অন্যায় হয়। কিন্তু আমরা ভাবছি কি, এই যে সামনে রাখি পূর্ণিমার গণ, তারপরে আসছে আবার ভাদ্রে, এই যে ভরা কোটাল, এই যে কি অবস্থা, চারিদিকে জল থই থই, এইসব বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব? এমন সময় দেখা যায় হয়তো স্কুলে ওদের বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, বড়দের পরীক্ষা হচ্ছে, তখন ওই সব নিয়ে কোথায় যাব?
গ্রামবাসীদের সঙ্গে কথা বলার পর বাঁধ সংলগ্ন এলাকা ঘুরে দেখেন সেচমন্ত্রী। পুরো বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানাবেন বলে গ্রামবাসীদের আশ্বস্ত করেছেন। দ্রুত মেরামতের আশ্বাস দিয়েছেন তিনি।
মন্ত্রী হ্যাঁ, বারবার বলেছে যে মন্ত্রী আসলে বলবেন।
আমি দেখে নিচ্ছি, আমি তো এলাম এই জন্য, আমি এসছি এই জন্য। আমি গিয়ে বললাম, আমি আজকে গিয়ে এখান থেকে বেরিয়ে দিদিকে বলবো, দিদি আমায় পাঠিয়েছে, অতএব কিছু একটা হবে।
পার্মানেন্ট সলিউশন। আপনার উপর আমাদের আস্থা আছে, এটুকু জেনে রাখবেন।
ব্যাস, ঠিক আছে।
মঙ্গলবার সন্দেশখালীর বাঁধ সংলগ্ন এলাকা পরিদর্শনে গিয়েছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এবার গেলেন খোদ সেচমন্ত্রী। মন্ত্রী দ্রুত বাঁধ মেরামতের আশ্বাস দেওয়ায় খুশি গ্রামবাসীরা। কবে থেকে কাজ শুরু হয় সরকারের দিকেই তাকিয়ে তারা। ক্যামেরায় প্রবীর মণ্ডলের সঙ্গে বাপি মণ্ডল, নিউজ টাইম।